আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিম আর আলু দিয়ে তরকারি। চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব একটু পানি, দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব। আলুটা ভালো করে কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন ঢাকনা উঠিয়ে দিয়ে দিব ডিম ভেঙে। এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন আলুর সাথে মিশিয়ে নিব, ভেঙে দিব।
ডিম ভাঙা হয়ে গেছে। আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দেব। ঝোলটা শুকিয়ে আসছে। হয়ে গেছে আলু দিয়ে ডিমের তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।